তো আবারও চলে এলাম মায়ের মন্দিরে। তো সকল দর্শক বন্ধুদেরকে একটাই আমি আবেদন করব যে আপনারা সকলেই দেখুন, মায়ের চরণ দর্শন করুন আগে, তারপর মেন টপিকে যাওয়া যাবে। আমি দেখানোর চেষ্টা করছি, আস্তে আস্তে মাকে দর্শন করুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। দেখুন, মাকে দর্শন করুন। তো মায়ের কাছে এসেছি, বারবার ছুটে আসি, আমার ভালো লাগে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন বাবা ভোলানাথকে, মাকে দর্শন করুন। তারপর যে প্রশ্ন আপনারা করেছেন, অনেকেই কমেন্টে করেছেন, তার উত্তর আপনারা নিশ্চয়ই জানতে পারবেন, এই ভিডিওতেই জানানো হবে। তো আরও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা এই ভিডিওতে কমেন্ট করবেন, আপনাদের প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব। আর আমি তো চেষ্টা আমি তো উত্তর দেবো না, তো আমি জাস্ট আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর যিনি উত্তর দেবেন তা ওনার কাছেই উত্তরটা আপনারা জেনে নেবেন সরাসরি ওনার মুখ থেকে। তো আপনাদের যদি মনে হয়ে থাকে যে মায়ের কাছে আসবো, তো যোগাযোগের জন্য আগের ভিডিওতে তো ফোন নাম্বার দেওয়া আছে, তা আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো ঠিকানাও দেওয়া আছে, সেটাও আপনারা ভালো করে দেখে নেবেন। আবার কারো যদি কোনো সমস্যা হয়ে থাকে তা আপনারা বলবেন, অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, সকলের উত্তর দেবার চেষ্টা করা হবে নিশ্চয়ই। তো চলুন বেশি আর কথা বলবো না, আর মেন প্রশ্নয় যাওয়া যাক। জয় মা তারা।
জয় মা তারা।
তো মায়ের কাছে এলাম, দর্শক মণ্ডলী প্রশ্ন করেছেন, তো অনেকেই কমেন্ট করেছেন যে মায়ের যে পঞ্চমুণ্ডির আসন, এই যে কথাটা আসলেই মানে ওর জিনিসটা কি, ব্যাপারটা কি, ওটাই জানতে চেয়েছেন সকলে।
হুম, খুব ভালো প্রশ্ন। পঞ্চমুনডি আসন এটা কিভাবে তৈরি করা হয়, ঠিক আছে, যে কেউ পারবে না করতে বাবা, এর তিথি নক্ষত্রের ব্যাপার আছে। পঞ্চমুনডি আসন যে তৈরি করা হয় পাঁচটা মাথা দিয়ে।
আচ্ছা।
পাঁচটা মাথা কি কি জানতে হবে, ঠিক আছে। পাঁচটা মাথার মধ্যে পড়ছে, একটা পড়ছে প্রথম চণ্ডালের মাথা,
আচ্ছা।
ঠিক আছে। দু নম্বর পড়ছে একটা মানুষের মাথা।
আচ্ছা।
চণ্ডাল বলতে তো মানুষই পড়ছে, কিন্তু মানুষ যে বলছি সাধারণ মানুষ, ঠিক আছে।
আচ্ছা
তিন নম্বর পড়ছে একটা সাপের মাথা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
চার নম্বর পড়ছে একটা শিয়ালের মাথা, ঠিক আছে।
আচ্ছা।
পাঁচ নম্বর যেটা পড়ে সেটা আমাদের
আচ্ছা, বলা যাবে না,
সেটা আমাদের গুপ্ত ব্যাপার, সেটা আমরা বলবো না।
আচ্ছা।
তা পাঁচটা মাথায় পঞ্চমুনডি আসন স্থাপিত করাতে হয়, ঠিক আছে।
এবার যারা অন্যান্য অনেক জায়গায় ভিডিও দেখেছি তারা পাঁচটা মাতারই নাম করে দেন, কিন্তু আমার আদেশ নেই, গুরুদেবের আদেশ নেই, তাই আমি বলতে পারলাম না।
হুম। আচ্ছা। বেশ।
তা আমি দর্শকবৃন্দর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আগেই, ঠিক আছে? হ্যাঁ, যেটা আমাদের গুচ্ছ ব্যাপার সেটা আমি তো বলতে পারবো না।
আচ্ছা।
তা পাঁচটা মাথা দিয়ে পঞ্চমুণ্ডী আসনকে স্থাপন করা হয়।
বেশ।
তা ওই আসনের জায়গাটা খুব পবিত্র রাখতে হয়।
আচ্ছা।
ওই আসনের জায়গায় তোমার যে কেউ প্রবেশ করতে পারবে না, আর যে কেউ বসে সাধনা করতে পারবে না। ওই জায়গাটা সাধনার জায়গা, ওই জায়গাটায় খুব পাওয়ার থাকে বাবা। পাঁচটা মাথাকে জাগাতে হয় প্রতিদিন, যেমন আমাদের মানুষকে খেতে দিতে হয়, না খাবার খেলে আমরা চলতে পারবো না, তেমনই পাঁচটা মাথাকেও জাগিয়ে রাখতে হয়, পাঁচটা মাথাকেও খাবার দিতে হয়, ঠিক আছে?
আচ্ছা। বেশ।
এ নিয়ে আর বেশি কিছু বলবো না। পঞ্চমুণ্ডী আসন খুব খুব জাগ্রত।
আচ্ছা। আর মায়ের কাছে আমার ব্যক্তিগত প্রশ্ন যে এই যে মায়ের রূপ আমরা দেখছি, তো মাকে তো অনেক রূপেই দেখা যায়, তো সব রূপেই আলাদা আলাদা, মা কি আলাদা না মা একই?
হুম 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 হুম
বা বাবা ভোলানাথ যে আছেন, এ আগের ভিডিওতেও করা হয়েছিল, কিন্তু অনেক দর্শক মণ্ডলী প্রশ্ন করেছেন, তা তার জন্যই প্রশ্নটা করা।
হুম হুম হুম
আবার আমিও জানতে চাইছিলাম যে মায়ের যে আলাদা আলাদা রূপ আছে, সেই রূপটা কি মা একই না আলাদা?
হুম বলি, দেখো মা তুমি যেভাবেই ডাকো মা কিন্তু এক, ঠিক আছে?
আচ্ছা।
শক্তি কিন্তু এক। তিনি সৃষ্টি, তিনি মানে কি বলবো, মাতৃরূপ এক। মাতৃরূপ তুমি ভিন্ন ভিন্নভাবে যে যেমনভাবে ডাকে, মাকে যেভাবে ডাকে।
আচ্ছা।
রামপ্রসাদ, তিনি রামপ্রসাদ সেন মহাসাধক, তিনি তার গানে লিখে দিয়ে গেছেন, যেভাবেই যাকে ডাকে তাতেই তুমি হও মা রাজি, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ।
নিশ্চয়ই শুনেছো গানটা, অপূর্ব গান।
হুম।
তা মা কিন্তু এক। এবার অসুর দমন করার সময় এক একটা রূপ ধরেছেন, সেই সময় যে রূপ ধরেছেন সেই রূপে কিন্তু আহ কিন্তু সৃষ্টির লোক জেনেছেন, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
সেই রূপেই জেনেছেন।
বেশ।
বাবা ভোলানাথ এক। আমরা যে মানে আলাদা আলাদাভাবে পুজো করি, সেটা কিন্তু এক একটা মায়ের এক একটা ভৈরব, ভৈরব ছাড়া পুজো হয় না বাবা, ঠিক আছে?
হুম। আচ্ছা।
যেমন তারাপীঠ ভৈরব ছিলেন স্বয়ং খেপা বাবা গুরুদেব, গুরু বামদেব, ঠিক আছে?
হুম।
জগৎগুরু বামদেব তারাপীঠ ভৈরব ছিলেন, নিজে স্বয়ং ছিলেন, ঠিক আছে?
আচ্ছা
তেমনই এক একটা ভৈরব থাকে, যেমন মা তারার চন্দ্রচূড় মহাদেব, তিনি ভৈরব, ঠিক আছে?
আচ্ছা। তো দর্শক বন্ধুরা, সকলেই আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন।
জয় মা তারা।
তো আশা করি অনেকটাই উত্তর আপনারা পেয়েছেন। আরও কিছু যদি বিস্তারিত জানতে চান তো অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কারোর যদি ভালো লাগে, বেশি ভালো লাগে, আসতে চান মায়ের মন্দিরে, মাকে সরাসরি দর্শন করতে চান, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন। জয় মা তারা।